তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। সো বন্ধুরা, আপনারা আমার ক্যামেরার ফ্রেমে যে বিশাল দেহি ষাঁড়টাকে দেখতে পারতেছেন, ওকে সম্পর্কেই আজকে আপনাদের যাবতীয় যে তথ্যটা দেব, মানে ডিটেলসে ওর সম্পর্কে বলবো আজকে আপনাদের এই ভিডিওতে। আসন্ন 2024 কোরবানির ঈদকে সামনে রেখে আমার এই ছোট্ট গরুর খামারে তৈরি হয়েছে এক বিশাল দেহি ষাঁড় গরু, যার ওজন আছে বন্ধুরা 1100 কেজি, এক্স্যাক্ট 1100 কেজি। বন্ধুরা দেখতে পারতেছেন হাইটে আছে, হাইটে ওর মোটামুটি 70 ইঞ্চির মতো হাইট আছে। সো আপনি একটা আন্দাজ করে নিয়েন। ও শরীর যে একদম খুব দেখা যাচ্ছে থলথলে শরীর, বিষয়টা কিন্তু তা না। ওর শরীর যথেষ্ট সুঠাম এবং দেখতেই পাচ্ছেন চিকনা চাকনা শরীর। আমরাও মূল বেশিরভাগ টাইম যে খাবারটা খাওয়াই সেটা হচ্ছে দেখেন সবুজ ঘাস, খড় পড়ে আছে খড়, এটা হলো মূলত ওর প্রধান খাবার।
আদর মাদর কর যা।
খাবার দিয়ে শুরু করলাম, কারণ যেহেতু আমার এটা গাভীর খামার। তো বন্ধুরা, গাভীর খামারে আপনারা কখনোই একটা ষাঁড়ের জন্য আলাদাভাবে আমাদের খাবার পরিবেশন করা সম্ভব নয়। তাই একটা গাভীকে যেভাবে আমরা খাওয়াইছি, একটা প্রাকৃতিকভাবে গাভীর মেইন খাবার কিন্তু সবুজ ঘাস। সো আমরা কিন্তু আমাদের এই ষাঁড়টাকে একমাত্র সবুজ ঘাস খাওয়াই বন্ধুরা বড় করেছি। দেখতে পাচ্ছেন ওকে নিয়ে কথা বলতেছি জন্য একটু রাগান্বিত হয়ে যাচ্ছে বন্ধুরা।
এমন সবসময় এমন
তো খুব স্বাভাবিক খাবার খায় ওকে আমরা বড় করেছি বন্ধুরা। খাবারের বিষয়টা আপনাদের ক্লিয়ার করলাম। সাথে দানাদারের মধ্যে যদি বলেন ভুসি এবং যে গোড়া টোড়া নর্মাল খাবার, আমরা কোনো রকমের কোনো ফ্যাটেনিং করার যে খাবারগুলো বা ফিড মিড হাবিজাবি কোনো সময় ওকে কোনো সময় কিছু খাওয়াইনি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। কারণ ওর শরীর দেখলে বুঝতে পারবেন, কারণ ওর শরীর মানে একদম একদম এক রেড শেপের শরীর, মানে একদম থলথলে শরীর না, খুবই মানে আকর্ষণীয় ফিগার আল্লাহর রহমতে ওর আছে। মানে গরুটা আপনারা সামনাসামনি দেখলে আসলে বেশি ভালো লাগবে। আমি জানি না ভিডিও কতটা সুন্দর দেখা যাচ্ছে ওকে, সামনাসামনি দেখলে আর কি বেশি ভালো লাগবে। তো এখন যদি আমি আমার গরুটার ওজন তো বলেই দিচ্ছি, এক্স্যাক্ট 1100 কেজি ওজন আছে বন্ধুরা।
এমনি থাক, এমনি থাক, এমনি থাক, সামনে ছিল, সামনে থাক। হ্যাঁ,
আলতু ফালতু ওজন বলা লাভ নাই।
এটা একটা থাম্বনেল হিসেবে ইউজ হবে না।
19-20 হতে পারে, তবে এক টনের উপরে থাকবে এটার গ্যারান্টি, এটা 100% গ্যারান্টি। ওই এক টন ওজন বলবো না 1500 কেজি, ওসব আলতু ফালতু কথা আসলে আমার দ্বারা বলা সম্ভব না। আমি একজন সচেতন নাগরিক, স্টুডেন্ট মানুষ, যা বলবো সলিড কথা ভাই। এখন আমার এই গরুটা মনে করেন এইবার কোরবানিতে বিক্রি করে দেবো 100%, 100%, 110%। কারণ গতবারে বিক্রি করার চেষ্টা করে প্রতারিত হই।
বন্ধুকে তুলে দেওয়া, মানে শুয়ে আছে যে, মানে ওর সাথে যদি ওই গাইগুলোকে দেখাই মনে হয় যে বাচ্চা ওগুলা।
এখন কিন্তু প্রচুর প্রতারক বেরোইছে, আপনাকে ফোন দেবে, ফোন দিয়ে বলবে যে ভাই রওনা দিছি, টায়ার পাঞ্চার, বলবে ভাই প্রবাসে থাকি, কালকে সকালেই লোক চলে যাচ্ছে আপনার গরুর কাছে, এরকম বলে আপনার গরুটা ঠেকায় দেবে। আলটিমেটলি আপনি বিক্রি করতে পারবেন না, খাবেন আলটিমেটলি ধরা। সো এই সকল প্রতারক থেকে সাবধান যারা প্রান্তিক খামারি আছেন। আর প্রান্তিক খামারিদের একটা কথা বলতে চাই, আপনারা কখনোই গরুর দাম আলতু ফালতু দাম চাইবেন না। 700 কেজির গরুকে কখনোই 1500 কেজি বলবেন না, এবং 5 লাখ টাকার গরুর দাম কখনোই 15 লাখ টাকা চাইবেন না। দাম চাইতেই পারেন, এটা ঠিক, তারপরে একটা সামঞ্জস্যপূর্ণ দাম চাওয়াটা উচিত। কারণ আপনারা যদি অতিরিক্ত মাত্রায় দাম চান, কাস্টমার যদি মুখ ফিরিয়ে নেয়, তাহলে কিন্তু প্রত্যেক কোরবানিদের পর যে প্রান্তিক খামারগুলো কান্না করে, আপনারা সেই কান্নাতে সামিল হতে হবে, ঠিক আছে? সেজন্য প্রান্তিক খামারিদের উদ্দেশ্যে বলতে চাই, অবশ্যই আপনারা দাম খুব চিন্তা ভাবনা করে দাম চাইবেন। শুকুর ছোট ভাই একটু গলাটা লাইরা দাও, ওকে, গরুটা একটু গলাটা লাইরা দাও। সো আমি মেইন কথা চলে আসি। আরও আসলে এখানে তো আসলে সব ওইভাবে বলে শেষ করা যায় না ভাই, তারপরেও আপনারা যদি আরও কিছু ডিটেলস জানতে চান তাহলে ভাই অবশ্যই আমাকে ভাইয়া আপনাদের কমেন্টস করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ফোন করতে হবে। তারপরে মানে যে সার্বিকভাবে গরুটা সম্পর্কে সার্বিকভাবে আপনারা যদি ধারণা পেতে চান আমাকে যোগাযোগ করবেন, আমি আপনাদের সার্বিকভাবে ওর সম্পর্কে সার্বিকভাবে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখে একটু গরুটা সরো, এখান গরুর সামনে থেকে চলে আসো। সো আমি আপনাদের সার্বিক ধারণা দেওয়ার চেষ্টা করব। এখন আসি গরুর দামটা। ভাই 1 টন প্লাস ওজনের গরুর দাম কোনো প্রান্তিক খামারের কোনোদিন ইতিহাস চ্যালেঞ্জ, কোনোদিনও 10 লাখ টাকা চাইবেন। আমি এই গরুর দাম চাচ্ছি মাত্র 10 লাখ টাকা। 1 টনের উপরে একটা রিয়েল 1 টনের উপরে একটা গরুর দাম চাচ্ছি 10 লাখ টাকা। মানুষ 700 কেজি ওজনের গরুর দাম চায় হচ্ছে 15 লাখ টাকা। যাই হোক, আমি 15 লাখ টাকার গরু, আমি 15 লাখ টাকার গরু কখনোই 16 লাখ মানে 30 লাখ চাই 15 লাখ বিক্রি করবো না। আমি 16 লাখ টাকা দাম চাই 15 লাখ টাকা বিক্রি করবো, আমি সেভাবে দাম চাইছি বন্ধুরা। তারপরেও আপনারা আসবেন, আসে আমি কথা বলার সুযোগ রেখে দিচ্ছি, কিছু কিছু কথা বলার আমি সুযোগ রাখছি।
10 লাখ টাকা দাম চাইছি, এক টনের উপরে একটা গরুর দাম 10 লাখ টাকা মানে কিন্তু আসলে মানে পানি চুনি আমার মনে হয়। তারপরেও আমি কিছু কথা বলার সুযোগ রাখছি, কারণ আপনারা যদি গরুটাকে যদি আপনাদের ভালো লাগে, আমি একটা কথা বারবার বলে দিচ্ছি, দেন কত সুন্দর কম্বল, কত ঝোলা কম্বল বন্ধুরা। গরুটাকে যদি আপনার ভালো লাগে তাহলে আপনারা বন্ধুরা আমার বাসায় আসবেন, গরুটাকে দেখবেন, গরুটাকে দেখে যদি আপনার ভালো লাগে, দামে আমি ঠেকাবো না, কথা দিয়ে দিলাম একটা। আপনারা ফোন দিয়ে আমাকে বলবেন না ভাই এক্সাক্ট ফিগার বলেন, আমার চা দাম 10 লাখ, তারপরে এসে কথা বললে
দৌড় নাই দৌড় নাই দৌড় নাই দৌড় নাই।
আরও কিছু ছাড় থাকতেছে। তবে সেক্ষেত্রে ভালো লাগলে এসে সামনাসামনি কথা বলে দরদাম করতে হবে, ফোনে ওইভাবে আসলে দাম করা যায় না বন্ধুরা। সো যাই হোক, আজকে গরুর আপডেট দিলাম বন্ধুরা। আমি কখনো ভিডিওতে বলি না আমার ভিডিওটা আপনারা শেয়ার করে ভাইরাল করে দেন, কিন্তু আমি আজকের ভিডিওটা আপনাদের কাছে আমি সাহায্য চাচ্ছি, সাহায্য। আমি একজন স্টুডেন্ট মানুষ, ছোটোখাটো উদ্যোক্তা, আমি জোরে জোরে কথা বলতেছি কারণ এখানে ফ্যানের শব্দ এবং অনেক নয়েজ, তাই একটু জোরে জোরে কথা বলতেছি যাতে আপনারা আমার কথাগুলো ক্লিয়ারভাবে শুনতে পারেন। তো বন্ধুরা যাই হোক, আপনারা গরু পছন্দ হলে আসবেন, গরু দেখে ভালো লাগলে গরু নেবেন। দরদাম করার সুযোগ রেখে দিলাম। 10 লাখ টাকা দাম, এক টনের উপরে গরু। ওর নাম রাখছি পাবনার সুলতান সুলেমান। পাবনার এবছরে 2024 কোরবানির ঈদে সবচেয়ে বড় গরু সুলতান সুলেমান।
এরা আটা লাগে না এমন টাইম দেওয়া।
সো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আমি চাই আপনারা ভিডিওটা শেয়ার করেন, মানুষের মাধ্যমে আপনারা ছড়িয়ে দেন, যারা বড় গরু কিনতে চায় তাদেরকে সাজেস্ট করেন যে ভাই এরকম একটা গরু দেখছি, গরুটা অনেক বড়, আপনারা সাজেস্ট করেন, মানুষকে বলেন, আপনাদের পরিচিত কেউ থাকলে তাদেরকে বলেন। ভাই আমি প্রতিবেদন তৈরি করতে আসিনি এখানে, আমি আমার নিজের গরুর কথা আপনাদের গল্পের মতো করে বললাম। আমি প্রতিবেদন তৈরি করতে আসলে গুছায় গুছায় আপনাদের একটা একটা করে তথ্য দিলাম। আমার এখানে গুছায় একটা করে তথ্য দেওয়ার কিছু নাই, যা বলার বলে দিচ্ছি। তারপরেও যদি কিছু জানার থাকে ফোন দেন, আরও ডিটেলসে বলে দেবো, ভিডিও পাঠিয়ে দেবো, সমস্যা নাই। আমার বাড়ি পাবনা জেলা, ফরিদপুর উপজেলা, ফোন নাম্বার তো দেওয়াই আছে। সো যারা গরু দেখতে চান, কিনতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গরু বিক্রি করে ফেলবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।